আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, জিলকদ মাস চলছে, সামনেই জিলহজ মাস। তো হাজী সাহেবানরা আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে বা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হজের স্থান মক্কাতে রওনা করেছে। আলহামদুলিল্লাহ, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে হাজিগণ মক্কায় জড়ো হচ্ছে। সেখানে হজের বিভিন্ন পার্ট, বিভিন্ন রীতি, হজের বিভিন্ন ফরজ, ওয়াজিবাত এগুলি তারা আদায় করবে আলহামদুলিল্লাহ। এবং আমরা প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যেন কাবা প্রাঙ্গণে নিয়ে যান, প্রত্যেকে যেন বাইতুল্লাহর মুসাফির হিসেবে আল্লাহ কবুল করেন, সেজন্য আমরা প্রত্যাশা করি। সাথে সাথে আমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যে সমস্ত ভাই, যে সমস্ত বোনেরা হজে যাচ্ছেন, যে সমস্ত ভাই বোনেরা বাইতুল্লাহ সফরে যাচ্ছেন, আপনাদের মনে রাখতে হবে আপনার যে সফর, এটা একত্ববাদের সফর, আপনার সফর তাওহীদের সফর। আপনার সফরের শুরু থেকে শেষ পুরোটাই তাওহীদ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আপনি প্রতিটা মুহূর্তে, আপনি যখন আপনার বাড়ি থেকে বের হচ্ছেন, যখন বিমানে উঠছেন, বিমানে বসে আছেন, বিমান থেকে নামছেন, আপনি সেখান থেকে এয়ারপোর্টস পোর্টে পোর্ট থেকে আপনি গাড়িতে করে সেখানে যাচ্ছেন, মক্কায় যাচ্ছেন, মদিনায় যাচ্ছেন, আপনি যেখানেই যাচ্ছেন আপনার মুখের একটা বাণী, কমন একটা বাণী, সেটা হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আপনি কি বুঝতে পারছেন আপনি কি বলছেন? আপনি সর্ব অবস্থায় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের ঘোষণা দিচ্ছেন, একত্ববাদের ঘোষণা দিচ্ছেন। পক্ষান্তরে যদি এমনটা হয় যে আপনার কার্যকলাপের মধ্যে শিরকি অনেক কার্যকলাপ হয়ে যাচ্ছে, আপনি শিরকি, আপনার যদি কোনো, আপনার থেকে যদি এমন কোনো কিছু প্রকাশ প্রকাশিত হয়ে যায় যেটা শিরকের সাদৃশ্য হয়ে যায়, যেটা বিদআতের সাদৃশ্য হয়ে যায়, আপনি যদি বিদআতি কাজ করেন, আপনি যদি শিরকি কাজ করেন, তাহলে নিতান্তই সেটা দুর্ভাগ্যজনক ব্যাপার হবে। আমরা যে সমস্ত ভাইরা হজে যাচ্ছি অবশ্যই খেয়াল রাখবো এমন কোনো আচরণ, এমন কোনো কাজ করবো না যেটা শিরকের সাদৃশ্য হয়ে যায়, বিদআতের সাদৃশ্য হয়ে যায়। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, অনেক ভাই আলহামদুলিল্লাহ হজে যাচ্ছেন, মনে রাখতে হবে আপনি যাচ্ছেন আপনার রবের কাছে, আপনার রবের ঘরে মুসাফির হয়ে, এবং আপনি যে মুসাফির হয়ে যাচ্ছেন, আপনার যারা সহ আপনার আপনার সাথে যারা যাচ্ছে সবাই কিন্তু বাইতুল্লাহর মুসাফির এবং সবাই প্রত্যেকে কিন্তু মেহমান, বাইতুল্লাহর মেহমান। আপনি এমন কোনো আচরণ করবেন না যে আপনার দ্বারা অন্য ভাই কষ্ট পাবে। হাদিসে এসেছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, মুসলিম তো সেই ব্যক্তি যার হাত ও মুখের দ্বারা অন্য মুমিন কষ্ট নিরাপদ থাকে। তো আপনি যদি এমন আচরণ করেন, আপনি একজন বাইতুল্লাহর একজন মেহমান, আপনি যদি আরেকজন বাইতুল্লাহর মেহমানকে কষ্ট দেন, আপনার রুমমেট, রুমে যিনি অবস্থান করছেন অথবা আপনার পাশের সিটে যিনি যাচ্ছেন, সেই মেহমানকে যদি কষ্ট দেন, এটা নিতান্তই কষ্টকর, নিতান্তই এটা দুর্ভাগ্যজনক বা এটা ঠিক হবে না এটা কোনোভাবেই। তো যাই হোক, সর্বক্ষেত্রে যারা যে সমস্ত ভাইরা হজে যাচ্ছেন বা বোনেরা হজে যাচ্ছেন, দোয়া করি আল্লাহ আপনাদেরকে সহি সালামতে নিয়ে যান। আপনারা বাইতুল্লাহর সফরে সুন্দরভাবে আপনারা সকল আমল সঠিকভাবে আপনারা আদায় করেন এবং আপনাদের মনের ইচ্ছা আল্লাহ আপনাদের কবুল করুক এবং যে সমস্ত ভাইরা যেতে পারেনি প্রত্যেককে আল্লাহ বাইতুল্লাহর মেহমান হিসেবে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।